আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি সংযুক্তা সিংহ। বিশেষ বিশেষ খবর। কেন্দ্রের প্রস্তাবিত ভারতীয় ন্যায় সংহিতার বিরুদ্ধে রাজ্য সরকারের আনা প্রস্তাব আজ বিধানসভায় গৃহীত হয়েছে। প্রস্তাবের ওপর ভোটাভুটির সময় সরকার পক্ষের মন্ত্রী বিধায়করা নিয়ম ভেঙেছেন বলে অভিযোগ করেছে বিজেপি। সাতশো একাশি নয়, রাজ্যে স্কুল শিক্ষকের শূন্য পদের সংখ্যা পঁয়তাল্লিশ হাজারের বেশি বলে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আজ জানিয়েছেন। ছদিনের সফরে উত্তরবঙ্গ গেছেন মুখ্যমন্ত্রী। আগামীকাল কাওয়াখালীতে শিল্প সম্মেলনে যোগ দেবেন তিনি। নকশালবাড়ির শেবদোল্লা গ্রামে জানুয়ারি মাসের মধ্যেই পানীয় জল পৌঁছে দেওয়া হবে বলে আদালতে আশ্বাস দিয়েছে রাজ্য সরকার। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে ঝালদা পুরসভার আস্থা ভোট আপাতত হচ্ছে না। আসছি বিস্তারিত খবরে। ভারতীয় দণ্ডবিধি, ফৌজদারি দণ্ডবিধি এবং সাক্ষ্য আইন সংশোধন করে কেন্দ্রের প্রস্তাবিত নতুন ভারতীয় ন্যায় সংহিতার বিরুদ্ধে রাজ্য সরকারের আনা প্রস্তাবের ওপর আজও বিধানসভায় আলোচনা হয়। সরকার পক্ষের বিধায়করা প্রস্তাবিত তিনটি বিলকে কালাকানুন আখ্যা দিয়ে অবিলম্বে সেগুলি বাতিলের দাবি জানান। আইনমন্ত্রী মলয় ঘটক অভিযোগ করেন, দেশের সংবিধানে এবং তারপর বিভিন্ন পর্যায়ে ভারতীয় নাগরিকরা যেসব অধিকার পেয়েছেন, সংশোধিত আইনের মাধ্যমে তা কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। দেশকে পুলিশ রাষ্ট্রে পরিণত করার পরিকল্পনা নেওয়া হয়েছে। অন্যদিকে বিরোধী বিজেপির দাবি, ঔপনিবেশিক যুগের ছায়া থেকে দেশের আইন ব্যবস্থাকে মুক্ত করতেই নতুন আইনের প্রস্তাব। বিশাল লামা, শঙ্কর ঘোষের মতো বিজেপি সদস্যরা প্রস্তাবিত আইনগুলিকে সমর্থন করে বলেন, স্বাধীনতার পঁচাত্তর বছর পরেও দেশ ব্রিটিশদের তৈরি করা দণ্ডবিধি বহন করে চলেছে, এটা লজ্জার। বাংলার বিধায়কেরা পুলিশ রাজের কথা বলে প্রস্তাবিত আইনের বিরোধিতা করলেও এরাজ্যের সরকার বিরোধীদের মুখ বন্ধ করতে সরকার পুলিশকে দিয়ে হেনস্থা করছে, মিথ্যা মামলায় জড়িয়ে দিচ্ছে বলেও তাদের অভিযোগ। আলোচনা শেষে বিরোধীদের দাবি মেনে প্রস্তাবটিকে অধ্যক্ষ ভোটাভুটির জন্য পেশ করেন। একশো এক বিয়াল্লিশ ভোটে প্রস্তাবটি সভায় গৃহীত হয়। ভোটাভুটি চলাকালীন নিয়ম মতো অধিবেশন কক্ষের দরজা বন্ধ করে দেওয়ার পরেও সরকার পক্ষের বেশ কয়েকজন মন্ত্রী এবং বিধায়ক ভেতরে ঢুকে পড়েন। বিরোধী পক্ষের সদস্যরা যা তীব্র প্রতিবাদ জানান। যদিও অধ্যক্ষ তাদের আশ্বস্ত করে বলেন, নির্ধারিত সময়ের পরে কক্ষে প্রবেশ করা কাউকেই ভোট দিতে দেওয়া হয়নি। অধ্যক্ষের কথায় সন্তুষ্ট না হয়ে অধিকাংশ বিজেপি বিধায়ক ভোটাভুটির ফল সামনে আসার আগেই বেরিয়ে যান। বিধানসভার গাড়ি বারান্দায় দাঁড়িয়ে অধ্যক্ষের আচরণের প্রতিবাদে স্লোগান দিতে থাকেন তারা। এই ঘটনা নিয়ে বিজেপি অধ্যক্ষের কাছে লিখিত অভিযোগ জানাবে বলে দলের মুখ্য সচেতক মনোজ টিগ্গা জানিয়েছেন। বিরোধী দলনেতার সঙ্গে আলোচনা করেই এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। রাজ্যে স্কুল শিক্ষকের শূন্য পদের সংখ্যা গতকাল বিধানসভায় তার দেওয়া হিসেবের থেকে অনেক বেশি বলে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন। আজ তিনি বলেন, সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনকে রাজ্য সরকার দু হাজার বাইশ সালে যে তথ্য পাঠিয়েছে তার হিসেব অনুযায়ী প্রাথমিকে শূন্য পদ এগারো হাজার সাতশো পঁয়ষট্টি, উচ্চ প্রাথমিকে চোদ্দ হাজার তিনশো উনচল্লিশ, মাধ্যমিকে তেরো হাজার পাঁচশো এবং উচ্চ মাধ্যমিকে সাড়ে পাঁচ হাজার। আদালতের নির্দেশ পেলে এই পদগুলি পূরণে রাজ্য সরকার সঠিকভাবে কাজ শুরু করবে। উল্লেখ্য, গতকাল শিক্ষামন্ত্রী বিধানসভায় বলেছিলেন, বিভিন্ন বিদ্যালয়ে সমীক্ষা চালিয়ে তারা দেখেছেন গোটা রাজ্যে শিক্ষকের মোট সাতশো একাশিটি পদ শূন্য রয়েছে।
শিক্ষকের শূন্য পদ নিয়ে গতকাল শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বক্তব্যের বিরুদ্ধে রাজ্য জুড়ে শিক্ষা জগতে যে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে, তার জেরেই শেষ পর্যন্ত তিনি শূন্য পদের সংখ্যা সাতশো একাশি নয়, প্রায় পঞ্চাশ হাজার বলতে বাধ্য হয়েছেন বলে শিক্ষানুরাগী মঞ্চ মনে করে। মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারীর মতে শূন্য পদের সংখ্যা আরও বেশি হবে। আইনি প্রক্রিয়াকে দীর্ঘায়িত না করে নিয়োগে দুর্নীতির দায় স্বীকার করে নিয়ে অতি দ্রুত সমস্ত শূন্য পদে স্বচ্ছভাবে স্থায়ী নিয়োগের ব্যবস্থা করার জন্য সরকারের কাছে দাবি জানিয়েছেন তিনি। বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক আনন্দ হান্ডা বলেছেন, শিক্ষকদের শূন্য পদের সংখ্যা নিয়ে শিক্ষা দপ্তরকে হাস্যাস্পদ করে তুলেছেন শিক্ষামন্ত্রী। শূন্য পদের প্রকৃত সংখ্যা প্রকাশ করার দাবি জানিয়েছেন তিনি। সিপিআইএম নেতা সুজন চক্রবর্তীও ব্রাত্য বসুর আজকের বক্তব্যকে তীব্র কটাক্ষ করেছেন।
বাইশ সালের মার্চ মাস বিধানসভায় প্রশ্নের উত্তরে উনি জানালেন যে আমি নিশ্চিতভাবে জানাতে পারি, বলছেন আমাদের রাজ্যে শিক্ষক শূন্য পদের সংখ্যা আড়াই লক্ষ তো হবেই। গতকাল সেটা হয়ে গেল আড়াই লক্ষ থেকে সাতশো একাশি, আজকে সেটা হয়ে গেল পঞ্চাশ হাজার। তার মানে কি, যত এলোমেলো করে দেওয়া যাবে তত লুটপাটের সুযোগটা বেশি।
রাজ্য সরকার উদ্দেশ্য প্রণোদিতভাবে চব্বিশ তারিখ লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের দিন টেট রেখেছে বলে বিজেপি অভিযোগ করেছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, মানুষ যাতে গীতা পাঠ করতে না যায় সেজন্যই এই ব্যবস্থা। রাজ্য সরকার প্রকৃতপক্ষে সংখ্যালঘুদের উন্নতি চায় না, ভোট ব্যাংকের জন্য তোষণের রাজনীতি করে। রাজ্য বিধানসভার চলতি বর্ধিত অধিবেশন আগামীকাল শেষ হচ্ছে। সকালে প্রশ্নোত্তর পর্বের পর দ্বিতীয়ার্ধের শুরুতে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জিএসটি বিল আলোচনার জন্য উত্থাপন করবেন। এরপর এক ঘন্টা তার উপর আলোচনা হওয়ার কথা। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। এখন বিজ্ঞাপন বিরতি।
রাষ্ট্রীয় পোলিও চক্র দশ ডিসেম্বর দু হাজার তেইশ।
নমস্কার। ভারতের পোলিও যুদ্ধে জয়ের গল্প বড় বড় অক্ষরে লেখা হবে। তবে এই জয় বজায় রাখার জন্য আমাদের প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, যতদিন না পোলিও বিশ্ব থেকে সম্পূর্ণভাবে নির্মূল হয়ে যায়। বিপদ এখনো রয়েছে জারি, তাই পোলিও ডোজ প্রতিবার খাওয়া জরুরি। দুটি ফোঁটা প্রতিবার, পোলিওকে হারাবো বারংবার।
জন্ম থেকে পাঁচ বছর পর্যন্ত পোলিওর ওষুধ খাওয়াতে হবে প্রত্যেকবার। রাষ্ট্রীয় পোলিও চক্র দশ ডিসেম্বর দু হাজার তেইশ।
ফিরে আসছি স্থানীয় সংবাদে। ছদিনের সফরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উত্তরবঙ্গে পৌঁছেছেন। সরকারি, দলীয় এবং ব্যক্তিগত কর্মসূচি রয়েছে তার। রওনা হওয়ার আগে কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তৃণমূল কংগ্রেস প্রধান বলেন, একশো সাতটি কেন্দ্রীয় দল পশ্চিমবঙ্গে এসেছে। তিনি নিজে একশো দিনের কাজ ও আবাস যোজনার কাজে অর্থ বরাদ্দের দাবি নিয়ে তিনবার প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন। আবারও তার কাছে সময় চেয়েছেন তিনি।
গিরিজা সিং এর বক্তব্য আমি শুনেছি পার্লামেন্টে যখন অন রেকর্ড উনি বলেছেন, let Mamataji to meet the Prime Minister. For your information and for the information of the Rural Development Minister, I must tell him that I met Prime Minister in this regard about thrice. And again, we are asking the time to meet because we have the program for Delhi Chalo. We are just waiting for the reply and then we'll decide the dates.
Uttarbanga সফরে মুখ্যমন্ত্রী আগামীকাল কাওয়াখালীতে শিল্প সম্মেলনে যোগ দেবেন। কার্শিয়াংয়ে পারিবারিক অনুষ্ঠানে যোগ দেওয়ার পাশাপাশি তার দলীয় কিছু কর্মসূচিও রয়েছে। আলিপুরদুয়ার ও বানারহাটে রাজ্য সরকারের বিভিন্ন পরিষেবা এবং কল্যাণমূলক প্রকল্পের সুবিধা স্থানীয় মানুষজনের হাতে তুলে দেবেন তিনি। মুখ্যমন্ত্রী সফরকে কেন্দ্র করে শিলিগুড়িতে প্রশাসনিক তৎপরতা তুঙ্গে। এদিকে শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে বারো তারিখ মুখ্যমন্ত্রীর জনসভার জন্য ফুটবল লিগ বন্ধ রাখার তীব্র বিরোধিতা করেছে বিজেপি। দু হাজার চব্বিশের জানুয়ারি মাসের মধ্যে শিলিগুড়ির নকশালবাড়ি ব্লকের হাতিঘিসা গ্রাম পঞ্চায়েতের শিবদোল্লা গ্রামে পানীয় জল পৌঁছে দেওয়া হবে বলে আদালতে আশ্বাস দিয়েছে রাজ্য সরকার। কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে এই সংক্রান্ত মামলার শুনানির দ্বিতীয় দিনে আজ রাজ্যের তরফে অতিরিক্ত অ্যাডভোকেট জেনারেল জয়জিৎ চৌধুরী জানান, জল জীবন মিশনের মাধ্যমে সরকার গ্রামে গ্রামে পানীয় জল পৌঁছে দেবার কাজ করছে। দু হাজার চব্বিশের জানুয়ারির মধ্যেই সেই কাজ শেষ হবে। গ্রামের সমস্ত পরিবার পানীয় জল পাবে। কাজ ঠিকমতো ও সরকারি নিয়ম মেনে হচ্ছে কিনা সেদিকে নজর রাখছে সরকার। এই আশ্বাসের পর বিচারপতি গঙ্গোপাধ্যায় কাজ শেষ হবার রিপোর্ট হলফনামা আকারে পেশ করার নির্দেশ দেন। জনস্বাস্থ্য কারিগরি দপ্তর এবং বরাতপ্রাপ্ত ঠিকাদার সংস্থাকে সতর্ক করেন তিনি। বাগডোগরা বিমানবন্দরে মুখ্যমন্ত্রীকে আজ শেবদোল্লা গ্রামের ব্যাপারে প্রশ্ন করা হলে তিনি বলেন, বিজেপি সাংসদ সুরিন্দর সিং আলুওয়ালিয়া ওই গ্রামটি দত্তক নিয়েছিলেন।
S S Alua গ্রামটাকে অ্যাডপ্ট করেছিল, কাউকে ঢুকতে দিচ্ছিল না। এবার যখন অ্যাডপ্ট করেছে তারপর সেটা দায়িত্ব পালন করেনি, ফলে ওখানে একটা ক্রাইসিস ছিল, সেটা পিএইচই নিয়েছে, পিএইচই কাজটা করছে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে পাঁচ কোটি টাকার মানহানি মামলার বিচার প্রক্রিয়ার ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। উলুবেড়িয়া আদালতে এই মামলা করেছিলেন রাজ্যের পূর্ত ও জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী পুলক রায়। কেন্দ্রের জল জীবন মিশন প্রকল্পে অনিয়মের অভিযোগ করেন শুভেন্দু। এই নিয়ে বিরোধী দলনেতার বিরুদ্ধে মানহানির মামলা করেন পুলক রায়। মামলাটিকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হন বিরোধী দলনেতা। বিচারপতি শম্পা সরকারের নির্দেশ, নিম্ন আদালতের মামলার বিচার প্রক্রিয়া স্থগিত থাকবে। এগারোই জানুয়ারি মামলার পরবর্তী শুনানি হবে। মামলাকারীর কাছেও নোটিশ পাঠানোর নির্দেশ দিয়েছে হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে ঝালদা পুরসভার আস্থা ভোট আপাতত হচ্ছে না। গত তিরিশে নভেম্বর হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছিলেন আটই ডিসেম্বরের মধ্যে ঝালদা পুরসভার চেয়ারপারসন শিলা চট্টোপাধ্যায়কে আস্থা ভোটের মাধ্যমে সংখ্যাগরিষ্ঠ সদস্যের সমর্থন পেতে হবে। এরপরই আস্থা ভোট স্থগিত করার আবেদন নিয়ে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হন শিলা। বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় ডিভিশন বেঞ্চ আজ বিচারপতি সিনহার নির্দেশ খারিজ করে দিয়ে পুরো আইন ও পদ্ধতি অনুযায়ী এ নিয়ে যাবতীয় পদক্ষেপ করতে বলেছেন।
নিয়োগ দুর্নীতিকাণ্ডে ধৃত সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা নিতে তার শারীরিক অবস্থা সম্পর্কে জানার জন্য ইডি আজ এসএসকেএম হাসপাতালের মেডিকেল সুপারকে তলব করে। সুজয় কৃষ্ণের চিকিৎসা সংক্রান্ত সমস্ত নথিপত্র নিয়ে তাকে আসতে বলা হয়। তবে মেডিকেল সুপার সশরীরে না এসে নথিপত্র ইমেলে পাঠিয়ে দিয়েছেন বলে জানা গেছে। অন্যদিকে রেশন দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেপ্তার জ্যোতিপ্রিয় মল্লিকের হিসাব রক্ষককে তলব করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ঘূর্ণিঝড় মিগজমের পরোক্ষ প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি হচ্ছে। তাপমাত্রাও নেমে গেছে বেশ খানিকটা। বাঁকুড়া শহরের নতুন চটি এলাকায় জমি নিয়ে বিবাদের জেরে অবসরপ্রাপ্ত শিক্ষক ও তার ছেলেকে কুপিয়ে হত্যা এবং শিক্ষকের স্ত্রীকে গুরুতর জখম করার ঘটনায় ধৃত চারজনের ছদিনের পুলিশ হেফাজত হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হলো।